তোমরা শুধু রক্ত চুষতে পারো, জনগণের পাশে থাকতে পারো না। প্রধানমন্ত্রী, আপনি জাতির প্রধানমন্ত্রী, যেভাবে হোক আপনারা ক্ষমতায় বসে আছেন, তাই যেভাবেই হোক দেশের মানুষ এদের কাছে কিচ্ছু না, আমরা ওদের কাছে মানুষই না।
আমাদের দেশে যারা যুবক আছে তাদেরকে বলি, কোটা বিরোধী আন্দোলন চলছে। যারা যুবক তোমাদেরকে স্মরণ করায় দেই, কোটা বিরোধী আন্দোলন চলছে। তুমি আর আমি গ্রামগঞ্জের লোক অত ভালো বুঝি না, কিন্তু কোটা বিরোধী আন্দোলনের মূল বক্তব্য তোমাদের জানা দরকার। যদি সরকারি চাকরিতে 25 জন লোক নেওয়া হয়, ভালো করে বুঝবা, যুবকরা বুঝবা, ছাত্ররা বুঝবা, আমাদেরও বোঝার দরকার। যদি 25 জন লোক নেওয়া হয়, তাহলে 20 জন নেওয়া হয় সরকারি দলের লোক, বিভিন্ন হ্যালো, বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন টাকায়, বিভিন্ন সুপারিশই নেওয়া হয় 20 জন। তাকে থাকে আর কয়জন? 5 জনের ভিতরে দুইজন হলো মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধার সন্তানেরা, মুক্তিযোদ্ধাদের সম্মানে দুইজনকে নেওয়া হলো। তাহলে 20 জন নেওয়া হলো সরকারি দলের থেকে, আর দুইজনকে নেওয়া হলো কোথার থেকে? মুক্তিযোদ্ধা থেকে। আর তিনজন নেওয়া হবে এই সাধারণ, এই 18 কোটি মানুষের থেকে না নেওয়া হবে তিনজন। তাহলে এই 18 কোটি মানুষের কাছে যখন একটা চাকরির প্রলোভন দেখানো হয়, তখন কোটি কোটি ফরম বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করে সাধারণ কোটায় চাকরি পাবে কয়জন? তিনজন। এই মেধা তালিকায় চাকরি পায় তিনজন, আর দুইজন কোটায়, আর বাকিগুলো সরকারি নেতা, কর্মচারী, কর্মকর্তারা। এই যদি দেশের অবস্থা হয়, তাহলে এর বিপক্ষে কথা বলার জনগণের অধিকার আছে না নাই? আর এই কথাগুলো যারাই বলছে তাদের দেশদ্রোহী মামলা দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে দেশদ্রোহী একটা বিরাট একটা পরিকল্পনা করা হচ্ছে। আর এ কথাগুলো আমরাও বলতে পারি না, বললি হয়তো আমাদের নামে আবার নতুন করে কি হবে, মামলা হবে।
এমন কোন পাষাণ হৃদয়ের লোক নাই যাদের দিল রক্তকরণ হচ্ছে না। শুধুমাত্র ওপরের চেয়ারে যারা বসে আছে এরাই কেবল আনন্দ করতেছে, এরা মানুষ রূপী হায়না।
মানুষের পরে এদের কোনো দরদ নাই, মানুষের পরে এদের কোনো মায়া নাই। মানুষ মরে গেলেও এদের একটুও দুঃখ লাগে না।
ওরাই কেবল মানুষ,
আর আমরা সব, ওরাই হলো রাজমিস্ত্রি আর আমরা হলাম জোগাড়ি। কথা বলেন ঠিক না বে ঠিক? আবার ওনারাই বলে জনগণ ক্ষমতার উৎস, উৎস না ভুৎস।
জনগণ যদি ক্ষমতার উৎস হয় এটা আমরা মানি না। তোমরাই যদি জনগণ ক্ষমতার উৎস হয়ে থাকে তোমাদের ভাষায়,
তা না করে আনন্দ করতে চাও, আনন্দ করতে চাও, জাতির সঙ্গে
উপহাস করতেছ, জাতিকে তোমরা বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছ, তোমরা নেতার নামের কলঙ্ক, মায়ের কলঙ্কিত জাত।
আমার দেশের মানুষকে কষ্ট দিয়ে ফাজলামি করো, আজ হোক কাল হোক জাতির কাছে কৈফিয়ত দেওয়াই লাগবে।
তোমরা শুধু রক্ত চুষতে পারো, জনগণের পাশে থাকতে পারো না। প্রধানমন্ত্রী, আপনি জাতির প্রধানমন্ত্রী, যেভাবে হোক আপনারা ক্ষমতায় বসে আছেন, তাই যেভাবেই হোক।
এখন তো বললি আবার হুজুর গা দোষ, কয় ভোট সুস্থ হয়েছে, একজন লোক এক মিনিটের ভিতরে 80টা ভোট দিল,
7 বছর 8 বছরের ছেলেপিলে ভোট দিল।
এরপরে এরা বলে ভোট, এগা কথা শুনে কুকুরও হাসে, কুকুরও ফ্যাক করে হেসে ওঠে। কিরে, ভোট যদি সুস্থ হয় তো 12 বছরের ছেলেপিলে ভোট দিল কি করি?
আমি ওইদিকে যাব না, আমি শুধু এতটুকু বলি, আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি 18 কোটি মানুষের নেতা, আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী না আমাদের দেশে আপনি ছড়ি ঘুরাচ্ছেন, জাতি জানতে চায়।
তার মানে এরা যদি দেশ সর্বনাশ হয়ে যায় যাক, এরা ক্ষমতা ছাড়বে না।
দেশের মানুষ এদের কাছে কিচ্ছু না, আমরা ওদের কাছে মানুষই না,
আমরা সব ওদের কাছে জঙ্গি। আর এই কথাগুলো বললে জিহাদি কি করে? রাজনীতি করে। ফাজলামি করা জায়গা পাও না, না অন্যায় করবা তোমরা, আর আমরা বললি দোষ হয়।
তোমরা যদি এতই ভালো হতো চুরি করো কেন? এতই ভালো হলে ডাকাত করো কেন? এতই ভালো হলে আমাদের ভোট দিতে দাও না কেন? এতই ভালো হলে
কেন্দ্রের আমাদের জাতি দাও না কোনো বিয়াদবের বাচ্চা বিয়াদব। আর আমরা হক কথা বললে কি হয়? রাজনীতি হয়। রাজনীতি করা আমার গণতান্ত্রিক অধিকার, কথা বলেন ঠিক না বে ঠিক? এখন কিছু লোক প্রশ্ন করতে পারে, হুজুর রাজনীতি করা গণতান্ত্রিক অধিকারটা কোরআনের মাহফিলে কেন?
ওরে বাবা, এখানে তাই বলতে দিচ্ছে না, আর অন্য জায়গায় গেলে তো মুখ খুলতেই দেয় না।
এখানে বললি তাই কিছু দেখবেন কি আর বলি, ভাষা তো আমি খুঁজে পাইনি, আছে কিছু অবদত্ত মুখ টুক কালো করে হনুমানের মতো করবে। আল্লাহ হয় ওদের হেদায়েত দেখ নাই, ওদের কবল থেকে আমাদের দেশটার হেফাজত করুক।
আর এদের কারণে এরাই আজকে বাহুদারি করছে আমাদের মতন কিছু মুনাফেক মৌলবী আর কিছু গাদ্দার মীর জাফর নেতাদের কারণে। এই মীর জাফরের ওদের সহযোগিতা করে, তাই ওরা এত দিন দিন করি আছে।
ওরা আমাদের 3 মাস সালাম দেয়, আর আমার ওর গা পায়ে তেল মাখাইতে হয় 4 বছর 9 মাস। 3 মাস দেখবেন সালাম দেয়, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। মার্কাটা কি জব্বর মার্কা। ভোট টোট নিয়ে এবার ক্ষমতায় গেছে, আপনি সালাম দিয়ে নেতার বাড়ি বসে থাকবেন, নেতা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, আপনি বলবেন ম্যাডামের যে ম্যাডাম একটু ডেকে দেন, কয় এখন উঠবে না, 12টার দিকে উঠবে। 12টার সময় উঠলো, আপনি সামনে যেয়ে বললেন স্যার সালাম আলাইকুম।
ওরা 3 মাস আপনার পায়ে ধরে বেড়াবে, আর 4 বছর 9 মাস ওদের পায়ে ধরে বেড়াইতে হবে আমাদের। কথা বলেন ঠিক না বে ঠিক?
আজকে যদি 4 বছর 9 মাস তোমরা অহংকার না করতে, 5 বছর পরে আবার ভোটে দাঁড়ালে জনগণের পায়ে ধরা লাগতো না, জনগণ বাড়ির থেকে ভোট কুড়িয়ে নিত,
বাক্সের ভিতরে দিয়ে যেত।
আমাদের সব চেষ্টা ব্যর্থ। 14 সালে পারিনি, 18 সালে পারিনি, 24 সালেও পারলাম না। দায়িত্ব ছেড়ে দিয়েছি আল্লাহর কাছে, এবার বিচারটা আল্লাহর পক্ষ থেকেই হবে।
তোমরা নিজেদের পরে জুলুম করে জালেমের খাতায় নাম লেখাইও না, তাহলে কিন্তু কিয়ামতের দিন অবশ্যই আল্লাহর কাছে তোমাদের জবাবদিহিতা করা লাগবে। এই জন্য হক পথে চলতে হবে, হক কথা বলতে হবে। কিভাবে বলবেন? আল্লাহ রসুল বলেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন দেখবে এরম কোটা বিরোধী সমাজ চলছে, যখন একটা অন্যায় কাজ মাথাচাড়া দিয়ে উঠেছে, তোমরা যখন দেখবে, যদি পারো হাত দিয়ে সেইটা বাধা দাও, এটা করতে দেব না, এটা অন্যায়। তোমরা প্রতিবাদ করবে কি দিয়ে? হাত দিয়ে। আল্লাহ রসুল বলেছেন অন্যায় কাজ যখন দেখবে হাত দিয়ে প্রতিবাদ করবে, কিন্তু এমন একটা সমাজ তোমাদের সামনে আসবে হাত দিয়ে প্রতিবাদ করার মতন শক্তি সামর্থ্য থাকবে না। এখন কি সেই যুগটা চলতেছে? এখন বলেন তো অন্যায়কারীদের বাহার বেশি না ভালো লোকদের বাহার বেশি? যারা অন্যায় করতেছে তারাই সমাজে মেম্বার থেকে চেয়ারম্যান হয়ে যাচ্ছে। আর চেয়ারম্যানে যেয়ে যে বড় অন্যায় করতে পারছে সে চেয়ারম্যান থেকে কি হচ্ছে? উপজেলা চেয়ারম্যান হচ্ছে। আর উপজেলা চেয়ারম্যান যে যত মানুষ মারতে পারতেছে সে এমপি নমিনেশন পাচ্ছে। আর এমপি হয়ে যে যত বড় ক্ষমতা দাপট দেখাতে পারছে সে মন্ত্রী হচ্ছে। আর মন্ত্রী হয়ে যত ক্ষমতা দেখাতে পারতেছে সে সামনের বছরে সামনের ইলেকশনের সামনে নির্বাচনে বড় চেয়ার পেয়ে যাবে। আর ভালো লোকেরা হয় জেল খাইতেছে, নাই ফাঁসির কাস্টে ঝুলতেছে, নাই ধুকে ধুকে জেলেখানায় মরতেছে। ভালো লোকদের সমাজে অধিকার খুব কম।